কম্পিউটার বাংলা ক্লাসের পক্ষ থেকে আপনাদের সকলকে অভিনন্দন আজকের এই ভিডিওটিতে ক্লিক করার জন্য। আজকে আমরা শিখব আপনি কিভাবে আপনার কম্পিউটারের মধ্যে নেটওয়ার্ক কানেক্ট করবেন। যেমন আমি এখানে করে রেখেছি, দেখুন ইন্টারনেট কানেকশন অন আছে। তো আপনি কিভাবে নেটওয়ার্ক কানেক্ট করবেন, বা আপনি যদি এটি জানেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং এক্ষেত্রে অনেক ক্ষেত্রে কিন্তু এমনটিও হয় কি অনেকের কম্পিউটারে কিন্তু এখানে যে নেটওয়ার্ক আইকন এটি শো করে না। তো আপনারা কিভাবে নেটওয়ার্ক কানেক্ট করবেন যদি এখানে শো না করে সেক্ষেত্রে? তো পুরো ভিডিওটিতে দেখানো হয়েছে, জাস্ট দেখতে থাকুন ছোট ভিডিও। এবং আপনি কম্পিউটারের বেসিক কোর্স সম্পূর্ণ ফ্রিতে শিখতে পারবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করে রাখুন এবং এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয়। তো চলুন আজকের ভিডিওটি দেরি না করে শিখে নেওয়া যাক। তো দেখুন, প্রথমবার হয়ে থাকলে এইভাবে আপনাকে পাসওয়ার্ড কিন্তু দিতে হবে। আমি এখানে পাসওয়ার্ড দিয়ে দিয়েছি। পাসওয়ার্ড দেওয়ার পর আপনাকে কি করতে হবে, এখানে যে নেক্সট বাটনটি দেখাচ্ছে, তো এই নেক্সট বাটনে আপনাকে এখানে ক্লিক করতে হবে। আপনি ক্লিক করবেন। তো এইভাবে আপনি ইন্টারনেট কানেকশন অন করতে পারেন আপনার কম্পিউটারের মধ্যে ওয়াইফাইয়ের মাধ্যমে। এবং কোনো কারণে দেখা গেল আপনার যে ওয়াইফাই বা ইন্টারনেট কানেকশনের এই যে আইকনটা যদি এখানে শো না করে, সেক্ষেত্রে আপনি কম্পিউটারে কিভাবে ওয়াইফাইয়ের মাধ্যমে ইন্টারনেট কানেকশন করবেন, চলুন সেই প্রসেসটি আপনাদের দেখাই। সেক্ষেত্রে আপনাকে যেটা করতে হবে, এই যে স্টার্ট বাটন দেখতে পাচ্ছেন উইন্ডোজের যে স্টার্ট বাটন, তো এই স্টার্ট বাটন আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এই সেটিংস আইকন, এখানে সেটিংস অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখুন নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট লেখা রয়েছে। তো এই নেটওয়ার্ক অ্যান্ড ইন্টারনেট এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এখানে আপনি চলে আসবেন। যেমন আমার এখানে ইন্টারনেট কানেকশন এখন অন আছে, আপনাকে আমি দেখালাম অন করে। তো এই মুহূর্তে দেখুন এই যে অপশানটা আইকনটা দেখতে পাচ্ছেন, এখান থেকে কিন্তু আমার Redmi 8 public network, মানে আপনার মোবাইল থেকে আমি কিন্তু এটা করেছি আমার মোবাইল থেকে। তো যেহেতু আমার মোবাইলের নামটা এখানে শো করছে সেহেতু তো এখান থেকে চলে গেছে আপনার কম্পিউটারে। তো এইভাবে কিন্তু আপনাকে শো করবে। আপনার এখন দেখুন you are connected to the internet, এখানে কিন্তু ওয়াইফাই আমার এখানে শো করছে। তো এখন প্রশ্ন হলো আপনার যদি টাস্ক বারের মধ্যে এই আইকনটা এখানে শো না করে সেক্ষেত্রে আপনি কিভাবে কানেক্ট করবেন? তো সেক্ষেত্রে আপনাকে ওয়াইফাই এখানে চলে যেতে হবে। যাওয়ার পর জাস্ট এখানে কিন্তু আপনার এটা শো করবে, জাস্ট ওয়াইফাইটা আপনি এখানে অন করে দেবেন। তারপরের প্রসেসটা কিন্তু একইভাবে, যেমন এখানে আপনি এটা অফ থাকবে, তো এখানে এটাকে আপনি অন করে দেবেন। দেখুন এখন কিন্তু এখানে দেখুন ইন্টারনেট কানেকশন অফ হয়ে গেছে আমার। আমি যদি এখানে শো না করে সেক্ষেত্রে আমি এইভাবে চলে আসবো, এসে ওয়াইফাই এখানে ক্লিক করার পর এটা অফ থাকবে, জাস্ট এটাকে আমি অন করে দেবো। অন করে দেওয়ার পর কি হবে, অটোমেটিক এখানে অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে দেখুন শো অ্যাভেলেবেল নেটওয়ার্ক, এখানে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এইভাবে আপনার শো করবে, জাস্ট আপনার মোবাইলের নামটা এখানে টাচ করবেন এবং এখানে কানেক্ট অপশানে ক্লিক করবেন, বা এখানে টিক মার্ক দিয়ে দিলে অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। দেখুন অটোমেটিক কানেক্ট হয়ে গেছে, দেখুন ঠিক আছে। বা এখানে যদি শো না করে আপনি কিন্তু এখানে দেখতে পাবেন অটোমেটিক এটা কানেক্ট হয়ে যাবে। জাস্ট এটাকে অন করে এখানে ট্যাপ করে শো অ্যাভেলেবেল নেটওয়ার্কে ক্লিক করে আপনার মোবাইলের নামটাতে টাচ করে দিলেই এটা কিন্তু অন হয়ে যাবে। তো এইভাবে আপনি আপনার কম্পিউটারে নেটওয়ার্ক কানেক্ট করতে পারেন ওয়াইফাইয়ের মাধ্যমে, মোবাইল ওয়াইফাইয়ের মাধ্যমে।
তো আজকের ভিডিওটি আশা করি আপনার ভালো লাগবে। প্রত্যেকের কম্পিউটারে এখন নেটওয়ার্ক দরকার, মোবাইল ইউজ করেন তো সেখান থেকে আপনি কানেক্ট করতে পারেন বা আপনার ওয়াইফাই থেকে এইভাবে কানেক্ট করতে পারেন। ভিডিওটি আশা করি ভালো লেগেছে। আরও কম্পিউটারের সেটিংস আপনি শিখতে পারবেন, কম্পিউটারের ফ্রিতে বেসিক কোর্স আপনি শিখতে পারবেন। তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রাখুন, কেননা এই চ্যানেলে প্রতিদিন ভিডিও আপলোড করা হয় এবং আপনি একজন কম্পিউটার এক্সপার্ট হয়ে উঠবেন। জাস্ট আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।